বিচ্ছেদের পথে হাঁটলেন চন্দ্রবিন্দুর গায়ক অনিন্দ্য চ্যাটার্জী এবং তার স্ত্রী madhuja banerjee. গতকালই মধুজা তাদের বিচ্ছেদের খবর সামাজিক মাধ্যমে এনেছেন প্রকাশ্যে। ডিভোর্স নিয়ে কি বলছেন অনিন্দ্য চ্যাটার্জী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গতকালই জানিয়েছেন madhuja banerjee যে তিনি আর তার স্বামী অনিন্দ্যর পথ চলা হলো আলাদা, বিচ্ছেদের পথে হেঁটেছেন তারা। সে খবর প্রকাশ্যে এনেছেন দীর্ঘ লেখা লিখে মধুজা। কি বলছেন এই বিষয়ে চন্দ্রবিন্দু খ্যাত গায়ক অনিন্দ্য চ্যাটার্জী? এ বিষয়ে জানবার জন্য তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, এই বিষয়টা ভীষণই ব্যক্তিগত, তাই আলাদা করে কথা বলতে চাইছি না। মধুজা যা লিখেছে আমার কথাও সেটাই, নতুন করে আর কিছু বলতে চাই না। বন্ধুরা, গায়ক এর থেকে বেশি একটা বাক্যও খরচা করেননি। অপরদিকে আপনাদের জানিয়ে দিই, গতকালই গায়কের স্ত্রী মধুজা তাদের বিচ্ছেদের খবর টেনেছেন প্রকাশ্যে, তার সামাজিক মাধ্যমে দীর্ঘ লিখেছেন তিনি। মধুজা কি লিখেছেন তা জানতে আমাদের নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন। জনপ্রিয় গায়কের বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসতেই দুঃখ প্রকাশ করেছেন তার প্রিয়জন এবং অনুরাগীরা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।